সেলুনটা খুলি।
এই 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 নাপিত, এই দোকান খুলবি পরে, প্রথমে আমায় খেউড়ি কর।
হ্যাঁ গোদাবীর। হ্যাঁ, আরে খেউড়ি করবো ভাই গোদাবীর, তুই প্রত্যেকবার আসছিস ভাই আর কামিয়ে চলে যাচ্ছিস আর পয়সা দিচ্ছিস না, সব সময় বলিস কি আমি খাররা।
খেউড়িটা কর। তোর টাকা মরেছে?
এক বছর হয়ে গেল টাকা দিসনি ভাই।
এই শোন, টাকা তোর মরবে না ভাই, একদিনের জায়গায় দুদিন হতে পারে, টাকা মরবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একেবারে খাররা।
বাপরে,
দুদিনের বদলে 2 মাস হতে পারে, কিন্তু তোর টাকা মরবে না।
দুদিনের বদলে 2 মাস হবে কিন্তু টাকা খাররা।
আমি খাররা।
বাহ,
2 মাসের বদলে 2 বছর হতে পারে, টাকা মরবে না ভাই, আমি একেবারে খাররা।
হ্যাঁ হ্যাঁ, গোদাবীর খাররা না, ঠিক আছে বস বস।
খেউরিটা কর।
কি কামান নিবি?
শোন,
হ্যাঁ
অর্ধেক মাথা নেড়া করবি, গোপগুলো কেটে দিবি, এই পায়ের গোদ কাটবি,
হ্যাঁ, গোপগুলো কেটে দিব, পায়ের গোদ কাটবো।
মস্তকে 7 তাল গর্ত করবি।
তুই মরবি না বাঁচবি?
আরে মরবো না, আমি বিয়ে করব।
হ্যাঁ, তুই বিয়া করবি?
হ্যাঁ,
তো গোদাবীর তোর দুটা যে বিয়া হয়ে গেছে।
এই ওদেরকে বিক্রি করে দিয়ে এবার সুন্দরীকে বিয়ে করবো, পরম সুন্দরী।
সুন্দরী, ঠিক আছে, কামড় শুরু করি।
হ্যাঁ, তাড়াতাড়ি করার। তাতে কি দিবি জানিস?
হ্যাঁ হ্যাঁ, লবণ, ঠিক আছে।
লঙ্কার গুঁড়া, লবণ এবং গম্ভীরার রস। একালে চুল একালে কালি লাগাবি, জুতোর মালা পরাবি, সুন্দর করে আমায় বর বেশে সজ্জিত করবি, একটা গাধা নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি কর,
ঠিক আছে। বাপরে বাপ, এত ই আছে। আর কি করবো, গোড়টা কাটবো।
তাড়াতাড়ি কর,
আর বল, দাড়ি কাটবো।
তাড়াতাড়ি কর,
হ্যাঁ, হয়ে গেছে গোদাবীর।
মস্তকে গর্ত কর।
মস্তকে গর্ত করবো, ভালোভাবে থাকবি। হ্যাঁ,
আহ,
আ কেন করছিস বা গোদাবীর? বিয়া করবি না?
এই সুন্দরী,
এই সুন্দরী না বে,
দেখো তোমার কথা মতো আমি 7 তাল গর্ত করেছি।
আবে আমি সুন্দরী না। মাগে মাগে মাগে, আমি লাউ হবে, আমি তোর সুন্দরী আছি, আমি লাউ হবে।
এসো তুমি আমায় বিবাহ করো, এসো সুন্দরী। এই যে সুন্দরী নয়, এই যে নাপিত, তাড়াতাড়ি কর।
শালা আমাকে সুন্দরী ভাবছে, আমার সঙ্গে বিয়া করবি?
হয়ে গেছে, বল।
লঙ্কার গুঁড়া দে,
লঙ্কার গুঁড়া। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল।
লবণ দে।
লবণ। হ্যাঁ
এবার আমায় বর বেশে সজ্জিত কর।
বর বেশে। বাপরে, তুই বিহা সত্যি বিহা করবি? ঠিক আছে, তোমায় কি দিব?
আরে বর বেশে সজ্জিত কর, তুই নতুন নাপিত নাকি? আরে তাড়াতাড়ি কর।
হ্যাঁ বাপরে, মটুকা পড়াতে হবে না। আরে মটুকের কথা মনে পড়িল গো, আরে আরে মটুকের কথা মনে পড়িল গো। আরে মটুক তুমি পররে গোদা যাবে বিয়া করি।
নাপিত আর কিছু লাগবে?
হ্যাঁ ভালো বানিয়েছে না? আর কিছু লাগবে তো?
তাড়াতাড়ি কর।
হ্যাঁ আরে চাকুর কথা মনে পড়িল গো, চাক্কু ধর।
এই এই এই,
হ্যাঁ
এটা আবার কি রে?
চাক্কু, আমার পাল্লর চাক্কু বিয়ে করতে লাগবে না।
এটা কি?
এটা সুপারি, এটা সুপারিটা বললাম নজর লাগবে না কারো, এটা সুপারি আছে।
এটা কেন দিলি? আমার নজর লাগবে না, চাকুটার নজর লাগবে না। অত ঠিক আছে।
রুমাল, রুমালের কথা মনে পড়িল গো, আরে রুমালের কথা মনে পড়িল গো। রুমাল তুমি ধর না।
নাপিত,
হ্যাঁ নখ ধরবে না,
এই রুমালটা ছাগলের পেছাব গন্ধ করছে রে।
নখ ব্যবসা করতে না, এটা সেন্ট আছে, ছাগল সেন্ট। হ্যাঁ
এটা চলবে না ভাই, খুব গন্ধ।
না না, গন্ধ করলে সহ্য করতে হবে, বিয়া করতে গেলে সব কিছু সহ্য করতে হবে।
তাই এই করে পেছাব কেন মোরা ছাগলের গন্ধ সহ্য করবো?
হ্যাঁ আর মালা, আর মালার কথা মনে পড়িল গো, আরে মালার কথা মনে পড়িল গো। আরে মালা তুমি পররে গোদা যাবে বিয়া করিতে রে।
হ্যাঁ, সব হয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
গোদাবীর, এই মালার কিন্তু সিস্টেম আছে,
এইটা আমি ঠিক বুঝতে পারলাম না, মালার সঙ্গে আবার এটা আবার কি দিলি রে?
ওটার সিস্টেম দেখাচ্ছি, এদিকে আয়। এটা মালার সিস্টেম, ভালো সিস্টেম আছে। এটা দুটো হাত উঁচা কর আর চোখ বন্ধ কর। যখন বিয়া করতে যাবি তখন এটা ঝক
किस कलर की चड्डी?
হ্যাঁ,
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি ছি ছি।
গোদা ছি ছি, মা গে গোদাবীর একদম পায়খানা করে দিল কি মনে হচ্ছে। গোদাবীর, হ্যাঁ
নাপি এই বেটা তুই আমায় বিয়ে করতে দিবি না, মেরে ফেলবি রে।
ওটা সিস্টেম আছে গোদাবীর, চোখের তারা ছুটে গেল। আয়, উঠ, উঠ, উঠ। মা গে পালালো। এটা সিস্টেম আছে, এটা সিস্টেম না করলে তোর বিয়া হবে না,
শালা তোর সিস্টেম মেরে কে থাই আগুন, তুই তো শালা আমায় মেরে ফেলবি রে।
মেরে ফেলবি না। এটা সিস্টেম, কারো লজ্জার লাগবে না।
ধর ধর ধর,
হ্যাঁ, বাপরে গোদাবীর, তোর হাত আছে না হাতির শরীর আছে?
তোর দ্বারাই শালা কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য শালা লাউয়া তোকে বলছি আমি, টাকা ইনকাম করে খা রে, ব্যাংকে বউকে দিস না।
লাউয়া বলবি না,
তুই শালা সব ইনকাম করবি আর বউকে দিবি আর খাবি না, ওই জন্য শালা তোর বডি এমনি হয়ে গেছে।
খাচ্ছি।
খাচ্ছি ওই জন্য বউকে বললি যে হাট যাবো টাকা দে, তো বউ ধর কি বললো, আমি শুনেছিলাম টাকা তোরা কাহে দেবো, তুই যাহা সে লেখাবি লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ, ও ওটা কথা বলিস না, লজ্জা লাগছে খুবই।
লজ্জা আরে দে বউকে গান করে করে টাকা দে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আর গাধার ব্যবস্থা করবো।
শোন, গাধার ব্যবস্থা কর, আমি বউ সব। হ্যাঁ তুই সাজ, এই মুকুটটা
গাধা কাকে সাজাবো? আমি সাজবো। মোটুকটা পর,
চল
মোটুকটা পর।
গাধা সাজ।
হ্যাঁ, গাধা সাজতে দে। আরে গাধাতে গোদা চলে যায়, হাই রে শরমে মন ভরে যায়।
ওই সুন্দরী, সে দেখো তোমার কথা মতো সকল কর্ম করে এসেছি আমি। এসো সুন্দরী এসো, এবার তুমি আমায় করো বিবাহ।
গোদাবীর, কি?